পৌরসভার জনতার মেয়র অর্ণব নেওয়াজ মাহমুদ ঋষি উপস্থিত আছেন, জেলা যুবদলের নেতৃবৃন্দ, পৌর যুবদলের নেতৃবৃন্দ ও রাজবাড়ী সদর উপজেলা যুবদলের নেতৃবৃন্দ এবং ৬ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ সহ সামনে উপবিষ্ট ৬ নং ওয়ার্ডের মা বোনেরা এবং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সকলকে রাজবাড়ী সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে দীর্ঘ ১৬টি বছর পর আমরা মুক্ত আকাশের নিচে সকলেই একত্রিত হয়ে এই সমাবেশ মিছিল মিটিং করতে পারছি। আমরা দীর্ঘ ১৬টি বছর দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ৫ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা অর্জন করার মধ্য দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশকে পেয়েছি। তা আমাদের সকলকেই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। অনেক চক্রান্ত হচ্ছে, এই চক্রান্তকে রুখে দিতে হবে। আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমাদের ভোটাধিকার ফিরে পেতে হলে আগামী নির্বাচন পর্যন্ত আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকে রাজপথে থাকতে হবে। আন্দোলন সংগ্রাম করে নির্বাচন পর্যন্ত এগিয়ে যেতে হবে এবং আমাদের রাজবাড়ী গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে সামনে রেখে আমরা তাকে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের উজ্জ্বল নক্ষত্র তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ী জেলা গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।